চলতি অর্থ বছরের সবশেষ হিসাব অনুযায়ী জিডিপি প্রবৃদ্ধি হয়েছে মাত্র তিন দশমিক নয় সাত শতাংশ। প্রাথমিক হিসাবে চলতি অর্থ বছরে সেবা, শিল্প ও কৃষি এই তিন খাতেই জিডিপি প্রবৃদ্ধি কমেছে। তবে মাথাপিছু আয় বেড়ে দাঁড়িয়েছে তিন লাখ উনচল্লিশ হাজার দুশো এগারো টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের প্রাথমিক হিসেবে সেবা খাতের প্রবৃদ্ধি হয়েছে চার দশমিক পাঁচ এক শতাংশ, যা গেল অর্থ বছরে ছিল পাঁচ দশমিক শূন্য নয় শতাংশ। আর চলতি বছর শিল্প খাতে প্রবৃদ্ধি হয়েছে চার দশমিক তিন চার শতাংশ, যা গেল বছর ছিল তিন দশমিক পাঁচ এক শতাংশ। এবছর এখন পর্যন্ত কৃষিতে প্রবৃদ্ধি সবচেয়ে কমেছে। চলতি বছর মার্চ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী কৃষি খাতে প্রবৃদ্ধি হয়েছে মাত্র এক দশমিক সাত নয় শতাংশ, যা দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল তিন দশমিক তিন শূন্য শতাংশ। আর মোট হিসেবে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে চূড়ান্ত জিডিপি প্রবৃদ্ধি ছিল চার দশমিক দুই দুই শতাংশ।